ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের ক্ষয়ক্ষতির পরিমাণ হিসাব দিল ইসরায়েল। গত তেরোই জুন থেকে শুরু হওয়া ইরান-ইসরায়েল সংঘাতের অবসান হয়েছে চব্বিশে জুন। টানা বারো দিনের এই সংঘাতের মধ্যে ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় সরাসরি বস্তুগত ক্ষতির জন্য প্রায় উনচল্লিশ হাজারটি আবেদন পড়েছে ইসরায়েল কর্তৃপক্ষের হাতে। বুধবার ইসরায়েলি গণমাধ্যমের বরাতে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এ তথ্য নিশ্চিত করেছে। আরেকটি পত্রিকার প্রতিবেদনে বলা হয়েছে, গত তেরোই জুন ইসরায়েল ইরান সংঘর্ষ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি ট্যাক্স অথরিটির অধীনে ক্ষতিপূরণের তহবিলে আনুমানিক আটত্রিশ হাজার সাতশোটিরও বেশি দাবি দাখিল করা হয়েছে। এই দাবিগুলোর মধ্যে তিরিশ হাজার আটশো নয়টি ভবনের ক্ষতি এবং তিন হাজার সাতশো তেরোটি যানবাহনের ক্ষতি এবং চার হাজার পঁচাশিটি যন্ত্রপাতি এবং অন্যান্য সামগ্রীর ক্ষতির দাবি করা হয়েছে। গণমাধ্যমটির প্রতিবেদনে আরও জানা যায়, অনুমান করা হচ্ছে আরও কয়েক হাজার ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে এখনও সেগুলোর জন্য কোনো আবেদন দাখিল করা হয়নি কর্তৃপক্ষের কাছে। এদিকে ইসরায়েলের ওয়েবসাইট থেকে জানা যায়, শুধু সেন্ট্রাল ইসরায়েলের তেল আবিবেই চব্বিশ হাজার নয়শো বত্রিশটির বেশি ক্ষতিপূরণের দাবি করা হয়েছে। এরপর রয়েছে দক্ষিণাঞ্চলীয় শহর আশকেলন, সেখানে দশ হাজার সাতশো তিরানব্বইটি ক্ষতিপূরণ দাবি করা হয়েছে। তবে ইরানের পক্ষ থেকে জানা যায়, ইসরায়েলের ক্ষতির পরিমাণ যা হয়েছে তার চেয়ে তিন গুণ বেশি হবে।